আজকের গল্প রিক্সাওয়ালার ছেলে। রিক্সা থেকে নেমে ভাড়া দেওয়ার জন্য পকেটে হাত দিতে যাব, হঠাৎ দেখলাম রবিন চোখ মুছছে। ভাবলাম গামছা দিয়ে হয়তো ঘাম মুছছে, কিন্তু খুচরো পয়সা ফেরত নেওয়ার সময় দেখলাম রবিন চোখের জল আটকানোর আপ্রাণ চেষ্টা করছে। রবিন আমাদের এলাকায় সবার খুব পরিচিত রিক্সাওয়ালা। আর পাঁচজন রিক্সাওয়ালার মতো সে নেশা করে না। সারাদিনের উপার্জন সে রাতে এসে স্ত্রীর হাতে তুলে দেয়। গৃহিণীর সুনিপুণ পরিচালনায় তার সংসার দিব্যি চলে যায়। তাদের যাবতীয় স্বপ্ন একমাত্র সন্তান ঋষিকে নিয়ে। পড়াশোনায় দক্ষ ঋষি, স্কুলের শিক্ষকদের কাছে খুবই প্রিয়। রবিনও একসময় অত্যন্ত মেধাবী ছাত্র ছিল, কিন্তু ভাগ্য তাকে ধাক্কা দিতে দিতে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পাটুলির রিক্সা স্ট্যান্ডে এনে ফেলেছে। এখন সে সারাদিন রিক্সা চালায় আর সুযোগ পেলেই মনের টানে কাগজ কলম নিয়ে বসে যায় ছড়া কবিতা লিখতে। কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার রবিন, কাঁদছ কেন? বাড়িতে কোনো বিপদ? ও কিছু না দাদা, বলে জোর করে হেসে ভিতরের আবেগটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করে ব্যর্থ হল। কিন্তু ওর সমস্যাটা না শোনা পর্যন্ত শান্তি পাব না, তাই বললাম, চলো রবিন, বাড়ি থেকে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে যাবে। যা ব্যবসা গরম পড়েছে, আর পারা যাচ্ছে না। রবিন কোনো দ্বিরুক্তি না করে আমার সঙ্গে সঙ্গে এলো। ঘরে ঢুকে গৃহিণীকে বললাম, কই গো, দুজনকে ঠান্ডা জল দাও তো। কিছুক্ষণের মধ্যেই দুজনের জন্য লাড্ডু সহযোগে ঠান্ডা জল এলো। জলপান করতে করতে বললাম, হ্যাঁ, এবার বলো তো রবিন, তোমার সমস্যাটা কি? লজ্জায় মাথা নত করে রবিন সেই একই জবাব দেয়, ও কিছু নয় গো দাদা। তার পিঠে হাত রেখে সস্নেহে বললাম, দেখো রবিন, তুমি নির্দ্বিধায় আমাকে সমস্যার কথা বলতে পারো, পারলে সুপরামর্শই দেব, কিন্তু কোনো ক্ষতি করব না।
আশ্বস্ত হয়ে রবিন হঠাৎ পকেট থেকে একটা কাগজ বের করে বলে, দেখো তো দাদা, এই লেখাটা কেমন? সাগ্রহে তৎক্ষণাৎ পড়ে বললাম, বাহ, খুব ভালো তো কবিতাটা। এই কবিতাটা আবৃত্তি করে আমাদের ঋষি যাদবপুর জোনে প্রথম হয়েছে। তাই? কার লেখা কবিতাটা? আগে তো কোনোদিন দেখিনি বা শুনিনি। প্রশ্নটা এড়িয়ে রবিন কাঁদো কাঁদো কণ্ঠে বলল, কিন্তু ঋষিদের স্কুল থেকে বলে দিয়েছে সাব ডিভিশনে এই কবিতা আর চলবে না, আরো ভালো কোনো কবিতা তৈরি করতে হবে। সে তো বুঝলাম, কিন্তু এই কবিতাটা চলবে না কেন? বিরক্ত হয়ে জিজ্ঞাসা করতে আমতা আমতা করে রবিন বলে, আর্যদা, ওটা আমি লিখেছি তো তাই। ওদের স্কুলের স্যার বলেছেন কোনো বিখ্যাত কবির কবিতা মুখস্থ করতে, তা না হলে প্রতিযোগিতায় দাঁড়াতে পারবে না। রবিনের এই টুকটাক সাহিত্য চর্চার খবর আমরা শুনেছিলাম, কিন্তু কোনোদিন পরখ করিনি। অবাক বিস্ময়ে ওর মুখের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবতে লাগলাম, যে ছেলেটা সারাদিন রিকশা চালায় তার কলম থেকে এমন কবিতা কি করে বের হয়? নয় নয় করে আমার বয়স তো কম হলো না, গল্প, উপন্যাস, কবিতা কম তো পড়িনি, তাই তার গুণাগুণ সম্বন্ধে একটু আধটু ধারণা তো হয়েছে। রবিনের এই কবিতা যে কোনো নামকরা কবির কবিতা অপেক্ষা কম নয়, কিন্তু শুধু রিকশাওয়ালার লেখা বলে তাকে স্বীকৃতি দিতে এত দ্বিধা। মনের মধ্যে হঠাৎ একটা জেদ চেপে বসল, চোয়ালটা শক্ত হয়ে এলো। রবিনের পিঠ চাপড়ে বললাম, রবিন, হাল ছেড়ো না, তোমার ছেলেকে নিয়ে আজ বিকেলেই আমার কাছে এসো, দেখি আমি কি করতে পারি। সন্ধ্যার মুখে ঋষিকে নিয়ে হাজির রবিন। জানতে পারলাম স্কুল থেকে ওকে কবি শ্রীজাতর একটি কবিতা মুখস্থ করতে দিয়েছে, কিন্তু ঋষির খুব ইচ্ছা সে তার বাবার কবিতা আবৃত্তি করবে। তার বিশ্বাস, যে কবিতা তাকে যাদবপুর জোনে প্রথম পুরস্কার এনে দিয়েছে, সেই কবিতায় তাকে সাব ডিভিশনেও পুরস্কার এনে দেবে। কিন্তু সব শুনে ঋষিকে বললাম, শোনো বাবা, শ্রীজাতর কবিতাটা তুমি মুখস্থ করো, স্কুলে ধরলে তুমি ওটাই বলবে, কিন্তু মনে মনে প্রস্তুতি নাও তোমার বাবার কবিতাটাই তুমি সাব ডিভিশনে আবৃত্তি করবে। আমার কথা শুনে চমকে ওঠে রবিন।
কি বলো গো আর্যদা, স্কুলে আর আমার ছেলেকে ঢুকতে দেবে? চিন্তা করো না রবিন, এ যুগে পুরস্কারটাই সব। কিভাবে এলো সেটা বড় কথা নয়। আর তাছাড়া আমার দৃঢ় বিশ্বাস তোমার কবিতার বিষয় ভাবনাই ঋষিকে জিতিয়ে দেবে। আর ও যদি সাব ডিভিশনে প্রথম হতে পারে তাহলে স্যাররা এসব ভুলেই যাবেন। গোপনে প্রস্তুতি চলতে লাগলো। স্কুলে এক কবিতা আর বাড়িতে অন্যটা। ঝুঁকি একটা ছিলই। শিক্ষকদের কথা অমান্য করে ব্যর্থ হলে তার ফল মারাত্মক হতে পারে। কিন্তু ঝুঁকি না নিয়ে কে কবে সাফল্যের স্বাদ পেয়েছে? আর তাছাড়া ঋষির মধ্যে চ্যালেঞ্জ নেওয়ার মতো মানসিক দৃঢ়তার অভাব ছিল না। বিজয়গড়ের নিরঞ্জন সদন কানায় কানায় পূর্ণ। প্রতিযোগী ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের প্রিয় ছাত্রছাত্রী ছেলে মেয়েদের পারফরমেন্স দেখার জন্য। একে একে সবাই মঞ্চে উঠেছে, সাধ্যমতো সৃজনশীলতা তুলে ধরেছে। যথাসময়ে ঘোষক ঘোষণা করলেন, এবার আবৃত্তি করবে ঋষি মণ্ডল। ঋষি মঞ্চে উঠছে। আমি আর রবিন শক্ত হয়ে চেয়ারে চেপে বসলাম। কয়েক মুহূর্তের জন্য আমাদের যেন শ্বাসরোধ হয়ে আসছে। মঞ্চে উঠেই স্বভাবসিদ্ধ ভঙ্গিতে ঋষি আবৃত্তি শুরু করল। বিচারকরা পরস্পরের মুখের দিকে তাকাচ্ছেন, ছেলেটি যে কবির নাম না বলেই আবৃত্তি শুরু করেছে, এমনটা তো তারা কখনোই শোনেননি। ঋষির স্কুলের শিক্ষকরা লজ্জায় মাথা নিচু করে নিলেন। পনেরো দিন ধরে ছেলেটাকে তারা কি শিখিয়েছেন আর আজ ভুল করে কি আবৃত্তি করছে? তারা কি করে জানবেন যে ভুল করে নয়, ঋষি ইচ্ছে করেই পরিকল্পনা মাফিক তার বাবার লেখা কবিতা আবৃত্তি করছে। ঋষির আবৃত্তি শেষ। হাততালিতে ফেটে পড়ল সমগ্র প্রেক্ষাগৃহ। বিচারকরাও মুগ্ধ দৃষ্টিতে ছেলেটির দিকে তাকিয়ে করতালি দিতে থাকলেন। কিন্তু সে যে কবির নাম বলেনি। হাততালি কমতেই মাইক্রোফোনটা আরো কাছে টেনে নিয়ে ঋষি বলল, এতক্ষণ যে কবিতাটি আমি আবৃত্তি করলাম সেটি লিখেছেন রবীন মণ্ডল, আমার বাবা, পেশায় রিকশা চালক। প্রথমে কবির নাম বলিনি, কারণ তাহলে অনেকেই শোনার আগ্রহ হারিয়ে ফেলতেন। আমি গর্বিত এমন বাবার ছেলে হতে পেরে।
বিচারকরা সবাই দাঁড়িয়ে উঠে করতালি দিচ্ছেন, চোখে মুখে অপার মুগ্ধতা। সম্পূর্ণ নিরঞ্জন সদন দাঁড়িয়ে উঠে আবারও করতালি দিয়ে অভিবাদন জানাচ্ছে কবিতা ও তার কবিকে। ঋষি দু চোখ ভরে তার বাবার কবিতার স্বীকৃতি দেখছে। আনন্দে কখন যে আমার চোখের জল গণ্ডদেশ পেরিয়ে গেছে খেয়ালই করিনি। সম্বিত ফিরতেই দেখলাম রবিনের দু চোখে ঘন শ্রাবণ ধারা। এই ধারার মূল্য যে মণিমুক্তোর চেয়েও বেশি। রিকশাওয়ালা। তিন চাকার গাড়ি আমি গরিবের কাছে অনেক দামি। মালিক আমার প্যাডেল ঘুরায়ে কামাই করে দু চার পয়সা করি। হস্তির মতো কিছু মানব এসে চড়ে আমার পিঠে, ব্যস্ততার ভাষায় ধমকায়, ওই রিকশাওয়ালা তাড়াতাড়ি যাও রে। টাকাওয়ালারা ভাবে রিকশাওয়ালারা আবর্জনা কীট এই সমাজের মাঝে। গরিব বলে ঘৃণার চোখে দেখো না বন্ধু রিকশাওয়ালাকে। তারা রিকশা না চালালে দ্রুত গন্তব্যে পৌঁছাবে তোমরা কিভাবে? দুর্নীতি, নারী, মদের নেশায় বিভোর যখন তোমরা জগতে, রিকশাওয়ালারা দুমুঠো অন্নের সন্ধানে তখন মাথার ঘাম পায়ে ফেলে। বন্ধু, কর্ম দেখে ঘৃণা করো না কাউকে, মানুষের বড় ধর্ম হালাল কর্ম। তুমি অন্বেষণ করো জগতের মাঝে, রিকশাওয়ালারাও মানুষ তোমার মতো এই সুন্দর দুনিয়াতে। কলমে বাঙালি কবি সাইমন খান। পেশা দেখে মানুষকে কখনোই বিচার করা যায় না। অসংখ্য ধন্যবাদ আমার সকল শ্রোতা বন্ধুদের পাশে থাকার জন্য ও সাথে থাকার জন্য বাস্তব ছোঁয়া চ্যানেলের পক্ষ থেকে।